দিনটা তোমার কেমন যাবে। যখন থেকে রিডিংটা দেখবে তখন থেকে সময়টা ধরবে। আজকের দিনে তুমি কিছু উপহার পেতে পারো, ইভেন তোমার জব হতে পারে, ইভেন তুমি কোনো কাজের সন্ধান পেতে পারো। তুমি কোথাও ঘুরতে যেতে পারো এবং তোমার মনের মানুষের সাথে ভালো একটা সময় কাটাতে পারো। তুমি হয়তো নতুন কোনো মানুষের সন্ধান পেতে পারো, কারোর সাথে তোমার নতুন করে ভালোবাসা হতে পারে। কেউ কেউ এখানে আছো ফ্যামিলিকে নিয়ে একটা আনন্দের মুমেন্ট কাটাতে চলেছ।